নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর সাতাশ নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকে রয়েছে তোমাদের জন্য দুটো সত্যি ভৌতিক ঘটনা। আশা করব আজকের ঘটনাগুলো তোমাদের সকলের খুবই ভালো লাগবে। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আর শেয়ার করো নতুন বন্ধুদের সাথে যারা ভয় পেতে চায়। নিজের লেখা গল্প বা ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি Golper Kolahol at the rate Gmail dot কমে পাঠাও। গল্প সিলেক্ট হলে খুব তাড়াতাড়ি আমরা প্রচার করব তোমাদের গল্প। বেশি দেরি না করে চলি ঘটনায়। আমি অয়ন আছি তোমাদের সাথে। শুরু করছি আজকের ঘটনা। নমস্কার অয়নদা, আমি দীপাঞ্জন, নদিয়া থেকে এই ঘটনাটা পাঠালাম। তোমার গলায় ঘটনা শুনতে বেশ ভালোই লাগে, তাই আজকে পাঠালাম আমার সাথে ঘটে যাওয়া এই অদ্ভুত ঘটনাটি। তখন আমার ক্লাস সেভেন। আমার দাদু হঠাৎ মারা যায় নিউমোনিয়াতে। দাদুর তখন বয়স ছিল সত্তরের কাছাকাছি। দাদুর শরীর দাহ করে এসে আমার বাবাকে খুব ভেঙে পড়তে দেখেছিলাম সেই সময়। এর দুদিন বাদে বাবার মধ্যে দেখা যেতে লাগলো কিছু অস্বাভাবিক আচরণ। আমার দাদু বাইরের দালানে বড় কাঠের চেয়ারে বসে সকালবেলায় খবরের কাগজ পড়ত। আমার বাবাকে আমি অত বেশি খবরের কাগজ পড়তে কোনোদিনও দেখিনি। আমার বাবা হঠাৎ শুরু করলো ওই চেয়ারে বসে খবরের কাগজ পড়া। চট করে কেউ দেখলে ভাবত আমার দাদুই চেয়ারে বসে খবরের কাগজ পড়ছে। এরপর শুরু হতে লাগলো আরও অস্বাভাবিক জিনিস। আমাদের দালানের পাশেই ছিল একটি মাটির ঘর, সেখানে দাদু শুতো রাত্রিরে। দাদু মারা যাওয়ার পরে ওই ঘরে তালা দেওয়া হয়েছিল। হঠাৎ একদিন রাত্রিরে বাবা মায়ের সাথে চেঁচামেচি করে নিজের বালিশ নিয়ে শুতে গেল ওই মাটির ঘরে। এরকম রোজই শুরু হলো ওই মাটির ঘরে শোয়া। বাবার চোখের তলাগুলো কালো হয়ে ঢুকে যেতে লাগলো, যেন বহুদিন না ঘুমোলে যেমন হয়। বাড়িতে কেউ কিছু বলতে গেলে তাদের বাবা তেড়ে মারতে যেত। একদিন দুপুরবেলায় চান করতে যাওয়ার আগে বাবা হঠাৎ অশৌচের মধ্যেই সব কাছা ছেড়ে জামা কাপড় পাল্টে বেরিয়ে গেল বাড়ি থেকে। মা আটকাতে গেছিল। মায়ের দিকে যেরকম চোখে তাকিয়েছিল বাবা, সেটা দেখার পর মায়ের আর সাহস হয়নি আটকানোর বাবাকে। বেশ কিছুক্ষণ বাদে মাছ মাংস কিনে নিয়ে এলো বাড়িতে বাবা। অশৌচের মধ্যেই এরকম অলক্ষণের কাজকর্ম দেখে আমার মা খুবই ভয় পেয়েছিল, কেঁদে ফেলেছিল আমার মা। আমাদের বাড়ির পুরোহিত আসতে তাকে সব বলেছিল।
সব শুনে তিনি আমার মাকে বলেছিল, আমার দাদুর আত্মা ভর করেছে আমার বাবার শরীরে, আর আমার দাদু তখনও বুঝে উঠতে পারেনি যে সে মারা গেছে। পুরোহিত মশাই একটা মাদুলি থেকে কিছু শুকনো ফুল বার করে দেয় আমার মাকে, বলে সেটা আমার বাবাকে কোনোভাবে খাইয়ে দিতে যত তাড়াতাড়ি সম্ভব। শ্রাদ্ধের দিন যত নিকট আসবে তত খারাপ আমার বাবার জন্য, না হলে আমার বাবাকে নাকি বাঁচানো যাবে না। মা সেদিনই কিছু করে খাইয়ে দিয়েছিল ওই পুরোহিত মশাইয়ের দেওয়া ফুলটা। পুরোহিত মশাই আরও বলেছিল সেদিন রাতে যেন বাবাকে একা শুতে না দেওয়া হয়। খাবার খাবার পর বাবার মধ্যে খুবই ঝিমুনি আসে, ঘরে গিয়ে শুয়ে পড়ে, মাটির ঘরে যায় না। মাও সব কাজ সেরে গিয়ে দেখে বাবা ঘুমোচ্ছে। বেশ অনেক রাত তখন। হঠাৎ মায়ের ঘুম ভেঙে যায়, দেখে পাশে বাবা নেই। মা উঠে দেখে সামনের ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে বাবা how how করে কাঁদছে নিজেকে দেখে, আর বলছে,
বাবা, বাবা যেও না, তুমি যে আবার আমাকে ছেড়ে চলে গেলে আমি যে আর থাকতে পারবো না বাবা।
আমার মা উঠে শান্ত করে বাবাকে। তারপর বাবা মাকে বলে, আমার বাবা যা যা করেছে সবই তার মনে আছে, কিন্তু তার শরীর সে চালনা করতে পারেনি। পরে যখন বুঝেছিল যে দাদু চালনা করছে, তখন ভালোবাসার টানে নিজের শরীরের মায়া ছেড়ে দিয়েছিল বাবা। ওই ফুলটা খেয়ে শোয়ার পরে বাবাকে স্বপ্ন দিয়েছিল দাদু, আর স্বপ্নে দাদু কাঁদতে কাঁদতে নাকি বলেছিল,
বাবা নরেন, আমি যে বড় পাপ করে ফেলেছি রে, তুই আমাকে পারলে ক্ষমা করিস বাবা।
সেটা দেখার পরই বাবার ওরকম অবস্থা হয়েছিল। এই ঘটনাটির পরে সব কিছুই ঠিকঠাক হয়ে গেছিল আগের মতোই। তবে মাঝে মাঝেই রাতে আমার বাবা স্বপ্ন দেখে চেঁচিয়ে উঠত,
বাবা বাবা
বলে ডাকতে ডাকতে। বেশ থ্রিলিং একটা ঘটনা পাঠ করলাম, আশা করি তোমাদের সকলেরই বেশ ভালো লেগেছে। আমার সবথেকে ভয়ের লাগলো এই ব্যাপারটায় যে আমাদের কাছের কেউ আমাদের ছেড়ে চলে গেলে বলে এই অশৌচের সময় তারা ঘোরে আমাদের মধ্যেই। এটা কিন্তু বাস্তব। আর তোমাদের বেশি অপেক্ষা করাবো না, চলে যাই আজকের দ্বিতীয় ঘটনায়।
আসসালামু আলাইকুম দাদা, আমার নাম শরীফুল, আমি বাংলাদেশের মাদারীপুরের একজন বাসিন্দা। আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল সাত বছর আগে। আমাদের এখানে প্রায়ই তখন কারেন্ট চলে যেত সন্ধেবেলার দিকে। তখন আমি কলেজে পড়ি। সেদিন আমাদের কলেজের একটা প্রোগ্রামের জন্য আমার বাসায় ফিরতে ফিরতে ভালোই সন্ধে হয়ে গিয়েছিল। কলেজ থেকে বাসায় ফেরার পথের মাঝেই পড়তো একটা ছোট্ট খাল, সেটা আবর্জনায় ভর্তি থাকতো। খালটা পার হওয়ার জন্য ছিল একটা ছোট্ট ঢালাই ব্রিজ। আমি একাই হেঁটে ফিরছিলাম। কারেন্ট চলে যাওয়ায় রাস্তার সব আলো নিভে গেছিল। চেনা রাস্তা, রোজই যাওয়া আসা বলে আমার সেরকম অসুবিধে হচ্ছিল না। বেশ কিছুটা এসে চোখে পড়ল আমার ঢালাই ব্রিজটা। অন্ধকারে চোখটা আমার সয়ে গেছিল তখন। কিন্তু আর একটা জিনিস আমার চোখে পড়ল, ওই ব্রিজের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে কেউ একজন আমার দিকেই আসছে। পিঠে মনে হলো তার কোনো বড় বস্তা। আমি ভেবেছিলাম হয়তো কোনো ময়লা পরিষ্কারের লোক ওই খাল থেকে প্লাস্টিক বা কিছু কুড়োতে এসেছিল হয়তো। কিন্তু সে আমার কাছে আসতে আমি বুঝতে পারি যে সে কোনো সাধারণ মানুষ ছিল না। ব্রিজে ওঠার মুখেই আমার সাথে তার মুখোমুখি হয়। তার মাথায় একটাও চুল ছিল না, আর সব থেকে ভয়ানক ছিল তার মুখ। তার গোটা মুখটা ছিল শুধু চামড়া, না ছিল চোখ, না ছিল নাক কান, ছিল শুধু ঠোঁট। আর পিঠে ধরা বস্তা যেটা ভেবেছিলাম, ওটা ছিল একটা বড় কুঁজ, আর সেই কুঁজের ওপর ছিল অনেক চোখ যারা দেখছিল আমার দিকে। ওই ভয়ানক দৃশ্য দেখে আমি সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নেওয়া শুরু করি। আমার মনে পড়ে যায় আমার আব্বার বলা একটা কথা। আব্বার ছোটবেলার সময় নাকি ওই খাল কেউ পারাপার করতে পারত না সন্ধে নেমে গেলে। ওখানে বসবাস করত এমন একজন জিন যে মানুষের দৃষ্টি ছিনিয়ে নিত, আর প্রতিটা দৃষ্টির বদলে ওই জিনের পিঠে নাকি একটি করে নতুন চোখ গজিয়ে উঠত। আমি তখন বুঝতে পারছিলাম আমার আব্বার বলা ওই গল্প কোনো কাকতালীয় ছিল না। আমার সামনে আমি যাকে দেখছিলাম সেই ছিল ওই জিন। আমি চোখ সরিয়ে জোরে জোরে আল্লাহর নাম করতে করতে হেঁটে চললাম ঢালাই ব্রিজের ওপর দিয়ে। তখনই ঠিক আমার একদম কাঁধের কাছে বুঝতে পারলাম কেউ এসে দাঁড়িয়েছে। পেছন ঘুরে তাকাইনি আমি। পেছন থেকে আমাকে আমার নাম ধরে ডাক দেয় দুবার। আমি তাও ফিরে তাকাই না।
শরীফুল, শরীফুল।
তারপর একটা কথা ভেসে আসে আমার কানে, গলাটা আমার আব্বার।
শরীফুল, আমার কাছে আয়, আয় শরীফুল, আমার কাছে আয় শরীফুল।
আমি বুঝতে পারছিলাম ওটা আমার আব্বা নয়, কারণ আমার আব্বা তখন গেছিল সিলেটে। তবে ওই ডাকটা আমার কানে আসার পরে আমি যেন নিজে থেকেই ঘুরে যাচ্ছিলাম পেছন দিকে আবার। নিজের মনকে শক্ত করে আমি জোরে জোরে আবার আল্লাহর নাম নিই। তারপর ছুটতে ছুটতে ওই ঢালাই ব্রিজ থেকে বাসা অবধি আসি। আমার আম্মিকে বাসায় গিয়ে সব বলি। আম্মি আমাকে বলে ওই জিনের থেকে বেঁচে ফেরা অত সহজ নয়, আমি যে ফিরে এসেছি বাসায় সেটা আল্লাহর জন্যই। পরের দিন সকালে আমাদের এলাকায় অনেক চেঁচামেচি হওয়ায় আমার ঘুম ভেঙে যায় অনেক সকালে। বাসা থেকে বেরিয়ে দেখি আমাদের পাশেই মফিজদের বাসায় অনেক ভিড়। মফিজও পড়তো আমার কলেজেই, আমার থেকে এক বছরের জুনিয়র। মফিজকে নাকি সকালে ঢালাই ব্রিজের সামনে পড়ে থাকতে দেখে অজ্ঞান অবস্থায় কিছু স্থানীয় লোকজনরা। প্রায় চার ঘন্টা পরে মফিজের জ্ঞান ফেরে। মফিজ চোখও খোলে, তবে ওর চোখে কালো স্তরটা আর ছিল না। মফিজ অন্ধ হয়ে গেছিল। ও বলেছিল একজন ওর আব্বার গলায় ডেকেছিল ওই ঢালাই ব্রিজের নিচে থেকে। তার মুখে কোনো চোখ, নাক, কান ছিল না, ছিল শুধু একটা মুখ, আর তার পিঠে ছিল অজস্র চোখ। বেশ ভালো লাগলো আমার ঘটনাটি পাঠ করে। তোমরা বলো তোমাদের শুনতে কেমন লাগলো ঘটনাটি? এমন এক জিন যে মানুষের চোখের দৃষ্টি ছিনিয়ে নেয়, খুবই ভয়ানক একটা ব্যাপার। আর শ্রোতা বন্ধুরা জানাও যে তোমাদের কোন ঘটনাটা বেশি ভালো লাগলো, প্রথমটা নাকি দ্বিতীয়টা? প্রথমটা একটু ভয়াবহ, আবার একটুখানি দুঃখজনকও, বাট দ্বিতীয় ঘটনাটা বেশ অন্য রকমের, একটা অন্য রকমের ফিলিং। যাই হোক, তোমরা শেয়ার করো বন্ধুদের সাথে, তাদেরকেও ভয় পাওয়ার সুযোগ করে দাও, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।